জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আচ্ছা।
জি, আপনি কি রামগঞ্জ থানার ওসি বলতেছেন?
জি, বলছি।
জি ভাই, আজকে একটা ঘটনা দেখলাম আমাদের রামগঞ্জ উপজেলার ভাইস চেয়ারম্যান কামরুল হাসান ভাইরে যেভাবে পুলিশে নিয়ে যাচ্ছে, এটা ঠিক? এভাবে যদি থানার ভিতরে যদি হামলা হয় ভাই, কেমনে হবে ভাই?
কি বলে এটাকে, অপ্রত্যাশিত ঘটনা এটা। আর হলো নিয়ে যাওয়ার সময় বিক্ষুব্ধ লোকজন যারা আছে তারা এখানে এই ঘটনাটা করছে, স্লোগান দেওয়ার সময়।
জি জি।
এটা আসলে অপ্রত্যাশিত এটা, হ্যাঁ,
না ভাই, এটা অবশ্যই মব সৃষ্টি, তাই না?
এটা আপনার দৃষ্টিতে সেটা, এটা আমি বললাম তো কমপ্লিটলি এটা অপ্রত্যাশিত ঘটনা।
জি জি জি
এটা যেটা ঘটছে আমরা আমাদের মতো করে চেষ্টা করছি সর্বোচ্চ যে তাকে সেভ করে পাঠিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে ভাই?
জি জি জি। ভাই, আমি একটা কথা বলি, এই যে bangladesh awami league কিন্তু চল গেছে হচ্ছে এক বছর হয়েছে, তাই না? বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে নেতা ছাড়া শুধু কর্মী আছে 4 কোটি, 4.5 কোটির মতো নেতা আছে, ঠিক আছে? তো bangladesh awami league আজকে হোক, 2 বছর পর হোক, বা 5 বছর পর হোক, বা 10 বছর পর হোক, এই bangladesh awami league কিন্তু আবার ঘুরে দাঁড়াবে ভাই, বুঝতে পারতেছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ শুনছি, বলেন।
জি, তখন যদি ঘুরে দাঁড়ায়, তখন এই যে রামগঞ্জ থানার ওসি কিনা আপনি ওসি না কি কি, সেটা তো তখন আর দেখবে না। তখন দেখবে কোনটা আপনারা মব সৃষ্টি করার জন্য আপনারা দিয়েছেন, কিন্তু সেখানে আমি কোনো বাধা দেখতে পাই নাই।
আচ্ছা
জি, তো সেহেতু বাধা যেহেতু দেখতে পাই নাই, আমাদের আওয়ামী লীগ কিন্তু 2 বছর পর, 4 বছর পর বা 10 বছর পর হলেও আমরা ক্ষমতায় আসব। তখন তখন ইন্দুরের গর্ত না, তখন যদি 50 হাত মাটির নিচেও থাকে, সেখান থেকে তুলে আনে কিন্তু মারা হবে তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ফোন আসছে প্লিজ, হ্যাঁ একটু প্লিজ, হ্যাঁ রাখেন প্লিজ।
জি,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।